আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো আছেন। Welcome back to my channel Raunaq lifestyle আপনাদেরকে অনেক ভালোবাসা জানিয়ে শুরু করছি আমার আজকের আরেকটা নতুন ভিডিও। এটা কোনো ব্লগ না, এইটা বলতে পারেন আমার একটা ইমোশনের জায়গা। আমি আমার লাইফে অনেক কিছু পেয়েছি, অনেক কিছু হারিয়েছি, আবার অনেক কিছু খুব কাছ থেকে, মানে এমনও কিছু সিচুয়েশন ছিল যে হ্যাঁ আমি এখনই পাবো, এখনই এটা আমার হবে, ঠিক সেই জায়গা থেকেও আমার লাইফ থেকে অনেক কিছু সরে গেছে। তো মানুষের জীবনে, প্রত্যেকটা মানুষের জীবনে চাওয়া পাওয়া কিংবা অনেক বড় অ্যাচিভমেন্ট থাকে, অনেক বড় অনেক কিছুই কিন্তু থাকে। অনেক অনেকের দেখা যায় যে খুব বড় একটা চাকরি হয়, অনেকের দেখা যায় যে পড়াশোনায় খুব ভালো রেজাল্ট থাকে, অনেকের দেখা যায় যে খুব ভালো একটা জায়গায় বিয়ে হয়, আবার অনেকের দেখা যায় যে অনেক উচ্চবিত্ত একটা পরিবারে জন্মগ্রহণ করে যেখানে সে কখনো কোনো দিন অভাব দেখেনি টাকা পয়সার, মানে এক বাক্যে যদি বলি সে সোনার চামচ মুখে নিয়ে আসছে। তো এক একটা মানুষের জীবনে এক একটা চাওয়া থাকে, এক একটা মানুষের জীবনে এক একটা পাওয়া থাকে, ভালোবাসা থাকে, অনেক কিছুই থাকে। তো আজকে আমি আমার লাইফের এমন একটা মুহূর্ত আপনাদের সাথে শেয়ার করব, এমন একটা গল্প আমি আপনাদের সাথে শেয়ার করব। আমার মতে আমার এই গল্পটা অনেকের লাইফেই আছে। তো লাইফে কিছু মিরাক্কেল ঘটে, আমার লাইফে এটা হচ্ছে ঠিক সেরকম একটা মিরাক্কেল, যেটার জন্য আমার দীর্ঘ সাতাইশ বছরের মতন অপেক্ষা করা লাগছে, ছাব্বিশ সাতাইশ বছরের মতন অপেক্ষা করা লাগছে। আর সেই মিরাক্কেলটার গল্পই হচ্ছে আমি আপনাদেরকে আজকে শোনাবো। তো আমার কমেন্ট বক্সে অনেক কমেন্ট আসে, বিশেষ করে আমার ওমরা যে ব্লগগুলো করছি সেগুলোতে অনেক ভালো কমেন্ট আসে, খারাপ কমেন্ট আসে। আবার অনেকের কমেন্ট এমনও থাকে যে আপু কিভাবে হলো, আপনি মানে হঠাৎ করে গেছেন, আপনি অনেক লাকি একজন পারসন, কিংবা আপু আপনার লাইফের এই জার্নিটা শেয়ার করেন যে কিভাবে কি কমপ্লিট করলেন। মানে আমি বেশ কিছু আপুর এরকম কমেন্ট পাইছি। এর আগেও একটা ভিডিওতে আমি বলছিলাম, আপনাদের কাছে স্ক্রিনশট দেখাইছি আমি যে তাদের খুব ইচ্ছা জানার যে কিভাবে স্টার্ট হইলো। কারণ আমার একটা শর্ট ভিডিও ভাইরাল হয়, সেই শর্ট ভিডিওর মাধ্যমে অনেকেই আমাকে জিজ্ঞাসা করছিল যে আপু আপনার জার্নিটা একটুখানি শেয়ার করেন। তো এই জায়গাটা এমন একটা জায়গা, আল্লাহর ঘর এমন একটা জায়গা, আল্লাহর ঘর নিয়ে সবার এক একটা গল্প থাকে, সবার এক একটা ইচ্ছা থাকে, সবার এক একটা পাওয়া থাকে। প্রত্যেকটা মানুষ এখানে যারা গিয়েছে তারা হয়তো পারে জানেন, কিংবা এখানে যারা গিয়েছেন তারা হয়তো পারে একমাত্র বলতে পারবেন যে এইখানকার যে আবেগ, এইখানকার যে ফিলিংসটা, সেটা কতটা কতটা গুরুত্বপূর্ণ কিংবা কতটা আবেগময় এই জায়গাটা।
আমি ছোটবেলা থেকে কখনো কোনোদিন মানে এভাবে ফিল করি নাই কিংবা এভাবে ভাবি নাই যে হ্যাঁ আমি এখানে যাবই কিংবা আমি আল্লাহর ঘর দেখবই। ঠিক ছোটবেলা থেকে কিন্তু আমার এই ফিলিংসটা ছিল না। আমার ফিলিংসটা আস্তে আস্তে হয় যখন আমি বুঝতে পারি, আমি যখন একটু বড় হই, আমি যখন একটু বুঝ বুদ্ধিওয়ালা হই এবং আমার যখন ধর্মের প্রতি একটুখানি জ্ঞান আসে, তখন থেকে আমি একটু ফিল করি যে হ্যাঁ। আর আমরা যখন আমাদের টিনেজার লাইফটা থাকি কিংবা স্কুল কলেজের লাইফটা থাকি, সে সময় কিন্তু আমরা আমাদের পড়াশোনা নিয়েই ব্যস্ত থাকি। আমরা কিন্তু ফিল করি না যে একটা সময় আমাদেরকে এই দুনিয়া থেকে চলে যেতে হবে। আমরা একটা দৌড়ের মধ্যে থাকি, লাইক স্কুলে ফার্স্ট হইতে হবে, স্কুলে ফার্স্ট বেঞ্চে বসতে হবে, অমুকের থেকে ভালো রেজাল্ট করতে হবে, ম্যাডামের কাছে ভালো থাকতে হবে, সেই জন্য পলিটিক্স করতে হবে, এটা করতে হবে। লাইক মানে একটা দৌড়ের উপরে আমরা ছিলাম। আমরা যে একটা দুনিয়াতে কেন আমরা আসছি, দুনিয়ার পারপাসটা কি, কিংবা দুনিয়াতে আমরা কতদিন থাকবো, কে কতদিন টিকবে, এগুলো তো আমরা আসলে কেউ জানি না, তাই না? কিন্তু দুনিয়াতে আমাদের আসার যে মূল উদ্দেশ্যটা, সেটা থেকে কিন্তু আমরা একদম সরে যাই। আর যেহেতু আমাদের আমি মাদ্রাসা কিংবা হিফজি লাইনে পড়াশোনা করি নাই, আমি যেহেতু স্কুলে পড়তাম, তো আমার একাডেমিক কালচারটাই ছিল এরকম যে আরও উপরে উঠো, আরও উপরে উঠো, ঠিক আছে? তো কখনো কখনো দেখা গেছে যে উপরে উঠতে গিয়ে অনেকবার পড়ে গেছি, কখনো রেজাল্ট খারাপ হয়েছে, মন খারাপ হয়েছে, কখনো কারো দ্বারা কষ্ট পাইছি, তখন মন খুব খারাপ হয়ে গেছে, কখনো কেউ এমন কিছু বিষয় আছে, এমন কিছু সিচুয়েশন আছে যে সময় কেউ আমাকে একটা আঘাত দিয়ে কথা বললো, তখন আমার কাছে খুব কষ্ট লাগছে। স্কুল পার করি, তারপর কলেজ লাইফ শেষ করি, এরপর ভার্সিটি লাইফে যাই। ভার্সিটি লাইফে আমি আমি স্কুল লাইফে নামাজ পড়া কিংবা কলেজ লাইফে নামাজ পড়া কিংবা কোরআন শরীফ পড়া, ওখানে যতটুকু সীমাবদ্ধ ছিলাম, ভার্সিটি লাইফে গিয়ে কিন্তু আমি আরও আরও ছেড়ে দিছি। বলতে পারেন যে আমি ওখান থেকে ডিটাচড হয়ে গেছি, মানে পুরাপুরি ছাড়াভাবেই ছিলাম। আমি তখন ব্যস্ত ছিলাম যে আমার ভার্সিটিতে উঠছি, আমি এটা করব, আমি সেটা হব, হ্যান হব ত্যান হব, কিংবা এক্সাম দিয়ে এইটা হবে সেই হবে, একটা গ্রেড পাইতে হবে, ওয়েভার পাইতে হবে, একটা ভালো রেজাল্টে যাইতে হবে, হ্যান করতে হবে ত্যান করতে হবে, মানে এই টাইপের অনেক জিনিস তখন ব্রেনের ভিতরে কাজ করতো। ইভেন তখন বন্ধু বান্ধব বলেন, সিমিলার, হ্যাঁ ছেলে মেয়ে আমাদের তো ওপেনলি ছিল, আমরা সবাই মিলে আড্ডা দিতেছি, গল্প করতেছি, কিংবা এই জিনিসটা ব্রেনে কাজ করে নাই যে আমার ইসলাম আমাকে কতটুকু দিতে বলছে, কিংবা আমার ইসলাম আমাকে কতটুকু যাইতে বলছে, কিংবা আমাকে মানে কতটুকু পর্দার ভিতরে থাকতে হবে, কিংবা আমাকে কোন কাজটা করতে হবে, কোন কাজটা করতে হবে না, ইসলামে কোন জিনিসটা বারণ করছে, কিংবা লাইক ইসলাম সম্পর্কে তখন আমার কোনো আইডিয়া ছিলই না। হ্যাঁ নামাজ পড়তাম, কোরআন শরীফ পড়তাম, আমি মানি, আমি রোজা রাখতাম, সব কিছুই করতাম, বাট প্রপার ওয়েতে কোরআন শরীফের বাংলা অর্থটা কিংবা আমাদের যে ইসলামিক যে রুলস অ্যান্ড রেগুলেশনগুলো আছে সেগুলো সম্পর্কে আমার অতটা জ্ঞান ছিল না ওই টাইমটাতে। সো আমার বিয়ে হয়, বিয়ে হওয়ার পরে আমার হাজব্যান্ড আবার পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, প্রতিদিন সকালবেলা উঠে উনি কোরআন শরীফ তেলাওয়াত করে এবং আমার ফ্যামিলি শ্বশুরবাড়ির সবাই এই কাজটা করে। ইভেন আমার হাজব্যান্ডের একটা বিশেষ গুণ যেটা আমি সব সময় খুব বেশি পছন্দ করি এবং অ্যাপ্রিসিয়েট করি, ওনার একটা বিশেষ স্পেশাল একটা গুণ আছে, সেটা হচ্ছে যে কোনো মুহূর্তে যে কোনো বিপদে আমি দেখতাম যে সে কখনো না হতাশাগ্রস্ত হইতো না। আল্লাহ আছে, আল্লাহ উপরে আছে, আল্লাহ দেখবে। ইভেন আমারও এমন কিছু সিচুয়েশন আছে যখন সে আমাকে বলতো যে আরে দুরু, তুমি এত টেনশন নিতেছো কেন, আল্লাহ আছে তো, আল্লাহ দেখবে। তো মানে ওর এই একটা গুণ খুব খুব বড় এবং আমি খুব বড় চোখে দেখি এবং ও খুব সুন্দরভাবে কিন্তু এমন কিছু জিনিস ব্যাখ্যা করে যেটা আমার ব্যক্তি জীবনের আমার লাইফে আমি দেখছি যে ওর কিছু কিছু কথা আছে, আমি আমি আসলে হঠাৎ করে রাগ হয়ে যাই, আমি আসলে হঠাৎ করে যে কোনো ডিসিশন নিই, বাট ও চুপ থাকে, ও সব সময় সব কিছু সব জায়গাতে চুপ থাকে। কিছু কিছু জায়গায় হ্যাঁ কথা বলে, বাট কিছু মোমেন্ট আছে যে ও তখন খুব ধার্মিকভাবে কথা বলে এবং ওর যে কথা বলার স্টাইল এবং ওর যে আল্লাহর প্রতি যে বিশ্বাস, সবচেয়ে বড় জিনিস হচ্ছে আল্লাহর প্রতি বিশ্বাস। সবাই পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, কিন্তু অনেকে আছে এই পাঁচ ওয়াক্ত নামাজ পড়া পড়ার পরও চুরিও করে, আবার পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার পর মিথ্যা কথাও বলে। তো আমি তখন দেখতাম যে ওর কথাগুলো শুনতাম, তো মাঝে মাঝে আমি হাসতাম। দেখা যেত যে আমি কোনো একটা কাজ করতেছি, সে কাজে আমি সাফল্য অর্জন করতেছি না, আমি র্যাপিড ভেঙে পড়ছি এবং আমি আল্লাহর কাছে বিচার দিতাম। মানে আল্লাহর সাথে যে একাকিত্বভাবে একাভাবে কথা বলা যায় কিংবা আল্লাহর সাথে যে একা একটা কানেকশন সৃষ্টি হয়, আপনি যে আল্লাহর সাথে একা একটা কানেক্ট সৃষ্টি করতে পারেন, সেটা একমাত্র আপনি তাহাজ্জুদের নামাজ পড়তে পারেন, সালাতুল হাজতের নামাজ পড়তে পারেন। রাত জেগে যখন একদম নিরিবিলি সবাই ঘুমায় যাবে, তখন কিন্তু আপনি আপনার মনের অনেক দুঃখের কথা আল্লাহর কাছে শেয়ার করতে পারেন এবং আপনি অবাক হয়ে যাবেন ওই মুহূর্তে আপনার ভিতরে এমন একটা ফিলিংস কাজ করবে যে আপনি কল্পনাও করতে পারবেন না যে আপনি এত ডাইরেক্ট আল্লাহ তাআলার কাছে চলে গেছেন এবং আল্লাহ তাআলার সাথে আপনি এত ডাইরেক্ট কানেক্ট করতেছেন। এমন কিছু কিছু জিনিস আছে আমি আমার লাইফে ফিল করছি, কিছু স্টেপে মনে হচ্ছে যে কেউ আমাকে বলতেছে যে ওকে এখন থামো, আমি যখন টাইম দিব তখন সেই কাজটা করো। অ্যান্ড ঠিক সেই সময় অনুযায়ী এটা আমার মন থেকে রিয়েলাইজ, আমার মাইন্ডে তখন এটা আসে, আমি ঠিক ওই টাইমটাতে যখন কাজটা করি দেখা যায় যে আমি ওটাতে সাফল্য অর্জন করি। এবং আমার হাজব্যান্ডের কথা বললাম, তো টু থাউজেন্ড টোয়েন্টি থ্রিতে উনি হচ্ছে হজে যায়। তো হজে যাওয়ার সময় আমার খুবই মন খারাপ ছিল। আমি আস্তে আস্তে রিয়েলাইজ করতে থাকি যখন আমার নানা নানু যায়, আমার আশেপাশের ক্লোজ আত্মীয় স্বজন যায়, তখন আমি রিয়েলাইজ করতে থাকি যে হ্যাঁ, হজ এবং ওমরা কিংবা এই বিষয়গুলোতে তখন আমার একটুখানি জ্ঞান আসে কিংবা আমার তখন আগ্রহ জন্মায়। তো আমার হাজব্যান্ড যাওয়ার পর মেইনলি আমি খুব কষ্ট পাইছিলাম এবং আমি কান্নাকাটি করতাম সবসময় যে তুমি আমাকে রেখে চলে গেলা, আমার তাহলে আমাকে কে নিবে? আমি এমনভাবে বলতাম যে দেখো মাহারাম পুরুষ ছাড়া তো যাওয়া যায় না, আমার টাকা হইলে তোমার টাকার হওয়ার একটা ব্যবস্থা থাকা লাগবে, কিভাবে যাব, কিভাবে নিবা, কিংবা কিভাবে করব। মানে এত কনফিউশনে ছিলাম আমি তখন, প্রায় কান্নাকাটি করতাম এবং তার সাথে আমি খুব রাগও করতাম যে তুমি কেন গেছো আমাকে রেখে, তুমি কিভাবে পারলা এত স্বার্থপর একটা কাজ করতে, তুমি আমাকে আগে নিয়ে যাইতে, আমরা ওমরা করতাম তারপরে তুমি যাইতা। তো আসলে আমার লাইফের মতন ওরও ছোটবেলা থেকে ইচ্ছা ছিল যাওয়ার, ওর বাবার সাথে যাওয়ার কথা ছিল, ও যাইতে পারে নাই। তার পরবর্তীতে হচ্ছে যে ও হঠাৎ করে একদিন অপরচুনিটি আসে, মানে ওর হাতে তখন টাকা ছিল না। কথাগুলো বলার আগে একটা কথা বলি, নিয়ত। আমাকে যে কোনো আপু জিজ্ঞেস করে যে আপু আমার জন্য দোয়া করেন আমি যাতে যেতে পারি, কমেন্ট সেকশনে গেলে আপনারা দেখবেন যে এমন অনেক কমেন্ট আছে, আপু একটু দোয়া করেন, আপু আপনি যাতে করে আসছেন আপনি একটু দোয়া করেন যাতে আমরা যেতে পারি। আমার কথা হচ্ছে আমি তো অবশ্যই দোয়া করব, তার চেয়েও বড় জিনিস আপনি আল্লাহর কাছে চান, আর এর চেয়েও বড় জিনিস আপনি আল্লাহর কাছে নিয়ত করেন। আমার হাজব্যান্ড যে সময় নিয়ত করে, ঠিক করোনার পরপর বাইশের দিকে হচ্ছে আমার খালা শাশুড়িরা যায়, তখন সে নিয়ত করে যে হ্যাঁ আমি এবার যাব। তো তখন হুজুরের সাথে কথা বলার পর তেইশের শুরুর দিকে সে জাস্ট রেজিস্ট্রির যে টাকাটা সেটা দেয় এবং হুজুর তাকে বলে যে দেখেন এখন তো করোনার পর অনেকেই যাবে, যেহেতু খুলে দিছে, আপনি একটা কাজ করেন রেজিস্ট্রেশনটা করে রাখেন, দরকার হলে আপনি কয়েক বছর পরে যান, যেহেতু আপনার হাতে এখন টাকা নাই। তো রেজিস্ট্রেশনের জন্য যে পঁয়ত্রিশ হাজার টাকা, সেই টাকাটাই একমাত্র ওর হাতে ছিল, আর কোনো টাকা কিন্তু ওর হাতে ছিল না ওই মুহূর্তে। তো হঠাৎ করে ও কিন্তু ওরকম কোনো কিছু না, আমাদের জাস্ট দোকান ছিল, ছোটখাটো টুকটাক টেন্ডারের কাজ করতো এবং বাইশে মনে হয় ওর এক বড় ভাই যার সাথে ও কাজ করতো সেই ভাইয়াও গেছে। তো এখান থেকেই ওর নিয়ত করা এবং ও আল্লাহর কাছে সবসময় চাইতো যে আল্লাহ তুমি আমাকে নাও, তোমার ঘরটা আমাকে একটা বারের জন্য হইলো দেখাও। তো তেইশে হঠাৎ করে একদিন এরকম ফোন আসে যে আপনার রেজিস্ট্রেশন কমপ্লিট হয়ে গেছে, আপনি পাসপোর্টটা রেডি করেন, টাকা পয়সা যেভাবে পারেন ব্যবস্থা করেন, মানে ম্যানেজ করেন যেভাবে পারবেন সেভাবে হচ্ছে ম্যানেজ করে নেন টাকা পয়সাটা। তো ও তখন একটুখানি টেনশনে পড়ে যায় যে আমার হাতে তো এখন এত টাকা নাই। আর তেইশ সালে যখন বাংলাদেশ থেকে যায় তখন প্রায় সাত লাখ সাড়ে সাত লাখ টাকা ছিল বেসরকারিভাবে। আর আপনি একটাবার যাচ্ছেন দেশের বাইরে, আপনার যাবতীয় খরচ যদি বেশি কিছু টাকা লাগে এক্সট্রা তো এক দেড় লাখ টাকা নেওয়া লাগে। তো আমার হাজব্যান্ড তখন একটু টেনশনে পড়ে গেছে যে এত টাকার একটা বিশাল বড় একটা অ্যামাউন্ট আমি কিভাবে এটাকে হ্যান্ডেল করব। তো আবার ওর পাসপোর্টেরও মেয়াদ শেষ, তখন আবার ওর পাসপোর্টও করতে হবে। তো হুজুরের কাছে তখন সময় চায় যে আমি এখন একটু সময় চাচ্ছি, কি করা যায়। এরই মধ্যে এক সপ্তাহের মধ্যে আমাদের একটা প্লট ছিল, সেই প্লটটা আমার শ্বশুরের ছিল। তো ওইটা কেনা বেচা নিয়ে অনেক দিন ধরেই অনেক কিছু হচ্ছিল এবং একটা সময় আমরা ভাবছিলাম যে এটা আর হয়তো পারে বিক্রি হবে না, ওটা ওইভাবেই পড়ে থাকবে এবং জায়গাটাও বেশি একটা সুবিধার ছিল না। তো এরই মধ্যে হচ্ছে যে ওইটা বিক্রির একটা খবর আসে এবং তখন আমার হাজব্যান্ড শিওর হয় যে না, এবার আমার হাতে টাকা আসছে, আমি এবার যেতে পারবো। তো এর মধ্যে তো আল্লাহকে বহুতবার ডাকাডাকি করতেছে, কান্নাকাটিও করছে, ওর ভিতরের আবেগটুকু আল্লাহর কাছে শেয়ার করছে এবং আল্লাহ তাআলা কিভাবে কি সুন্দর করে যেই জায়গাটা বিক্রি হওয়ার কথাই ছিল না সেই জায়গাটা বিক্রি হইলো। তারপরে সে ওখান থেকে টাকা ম্যানেজ করলো অ্যান্ড then ওই টাকা দিয়ে হচ্ছে যে সে হজ করতে চলে যায়। আলহামদুলিল্লাহ তিনি দুই হাজার তেইশ সালে যায়, ও পাসপোর্ট করে সমস্ত কিছু শেষ করে যায়। আর তখন আমার ভিতরে খুব খারাপ লাগা কাজ করতেছিল যে আমি আমি যাইতে পারিনি, কারণ সাত লাখ টাকা কিংবা নয় লাখ টাকা, ও টোটাল নয় লাখ টাকার মতন খরচ করছে। তো নয় লাখ টাকা কিন্তু কোনো ছোট একটা বিষয় না, অনেক বড় একটা বিষয়, অনেক বিশাল একটা বিষয়। তো এই অ্যামাউন্টটা আমি চাকরি করি না, আমি কোনো কিছু করি না, আমার পক্ষে তখন এই অ্যামাউন্টটা দেওয়া সম্ভব ছিল না। হাইয়েস্ট আমি ওমরার জন্য যদি যে অ্যামাউন্টটা, সেই অ্যামাউন্টটা আমি দিতে পারতাম। আমার ভিতরে তখন থেকে খারাপ লাগা শুরু করে। তখন থেকে আমি নিয়ত করি যে হ্যাঁ, আমার হাতে টাকা আসা মাত্রই হচ্ছে আমি ওমরাটা করব, প্লাস হচ্ছে হজও করব। যেই টাকাটাই আসুক আমি হজ এবং ওমরা দোনোটাই করব। তো ওই টার্গেটটা রাখার পর মাঝখানে আপনাদের ভাইয়া হজ করে আসে। হজ করে আসার পর বাংলাদেশে আসার পরে হচ্ছে আমরা দেশের বাইরে যাওয়ার জন্য প্রিপারেশন নিই। ওখানে কিছু টাকা পয়সা আমার খরচ হয়। আবার আমার ব্যক্তিগত বেশ কিছু কাজে, বাড়িতে ফার্নিচার কেনা, মানে অনেক জিনিসই থাকে না, আমার চিকিৎসা বাবদ বেশ কিছু টুকিটাকি টাকা আমি খরচ করে ফেলি। তো আমার তখন হাতে আর ওমরার টাকা ছিল না। কথাটা কেন বলতেছি, মানে আমার হাতে কিন্তু যে সময় টাকা ছিল সে সময় আমি যাইতে পারি নাই। আবার মানে যে সময় টাকা একদমই ছিল না সে সময় আল্লাহ আমাকে ব্যবস্থা করে নিয়ে গেছে। মেইন কথা কি, আল্লাহ যখন আপনাকে চাবে যে আপনি যান, আল্লাহ যখন চাবে যে আপনাকে দাওয়াত দেয়া, মানে আল্লাহ আপনাকে যখন দাওয়াত দিবে, আপনা আল্লাহ আপনাকে যখন কবুল করবে, কবুল করার মালিক হচ্ছে একমাত্র আল্লাহ। বিশ্বাস করবেন কিনা জানি না, আমার ঘটনাটা হচ্ছে দুই হাজার চব্বিশের সেপ্টেম্বরের দিকে আমি এরকম একদিন শুক্রবার দিন, আমি তো প্রত্যেক মানে বৃহস্পতিবার দিন রাত্রেবেলা নামাজ পড়ে খুব খারাপ লাগে, কান্নাকাটি করি। প্রায়ই রাত্রে আমি নামাজ পড়ে কান্নাকাটি করতাম যে ইস, আমি মনে হয় না দেখতে পারবো, আমি মনে হয় না দেখতে পারবো। তো দেখো এখন তো ধরেন চারদিক থেকে যুদ্ধ সবকিছু। তো তখন আমি একদিন আল্লাহর কাছে বলতেছিলাম যে রাত্রেবেলায় নামাজ পড়ে কান্না করতে করতে যে আল্লাহ তুমি আমাকে এক মানে একটা বারের জন্য হলেও, মানে সবকিছু ধ্বংস হওয়ার আগে হলেও তুমি আমাকে একটাবার তোমার ঘরটা দেখায় না, আর কিছু দরকার না, আমি খালি তোমার ঘরটা দেখতে চাই। আপনারা বিশ্বাস করবেন কিনা জানি না, জাস্ট ওই শুক্রবার দিন নামাজ, বৃহস্পতিবার দিন নামাজ পড়ে শুক্রবার দিন জুম্মার নামাজের দিন আমি এরকম আমার কাছে কাবা ঘরের বেশ কিছু ড্যামও থাকে না, সেগুলা ঘরের ভিতরে আমি সবসময় রাখি। আমার কাছে খুব ভাল লাগে দেখতে, মানে আমি তো কাছে গিয়ে দেখতে পারবো না, আমি ড্যামোটাই দেখি, আমার কাছে ওইটাই প্রিয় জিনিস। এর মধ্যে আমার শাশুড়িও আবার দুই হাজার চব্বিশেই হজ করতে যায়। তো আরও বেশি তখন খারাপ লাগা শুরু করে যে আমার দেবর এবং আমার শাশুড়ি ওরা চলে গেছে, আমার হাজব্যান্ড চলে গেছে, আমি তো যাইতে পারিনি কারণ আমার কাছে টাকা ছিল না।
আমার ওই টাইমটাতে এত ছোট ফিল করতাম আমি নিজেকে এবং এত কান্নাকাটি করতাম যে আমার তো টাকা নেই, আমি হয়তো ব্যাপারে যাইতে পারবো না, আমার তো এটা নেই, আমি হয়তো ব্যাপারে করতে পারবো না। মানে আমি এমনও আছি কিছু কিছু সময় আল্লাহর কাছে চিৎকার করে কাঁদতাম যে আজকে হয়তো ব্যাপারে টাকার জন্য আমি উমরা করতে পারিনি কিংবা হজ করতে পারিনি। তো তখন আমার হাজব্যান্ড আমাকে সবসময় বলতো যে দেখো, আল্লাহ যদি চায় দুই হাজার চব্বিশেই তোমাকে উমরা করাবে। আমার হাজব্যান্ড সবসময় এটা বলতো যে আল্লাহ যদি চায় দুই হাজার চব্বিশেই তুমি উমরা করবা, তুমি কোনো টেনশনই করো না। তো আমি ওবার ওর কথা বলতাম যে কেমনে সম্ভব, আমার হাতে টাকা নাই, তুমি বলো চব্বিশে উমরা করবো, তুমি কি আমার সাথে মশকরা করতেছো? মানে আমি লাইক ওর সাথে ফান করতাম যে ফাইজলামি করো তুমি আমার সাথে, একটা টাকা নাই আর তুমি এখানে বলতেছো হচ্ছে যে উমরা করতে নিবা, উমরা করতে যাব। তো আমাকে বলতো যে দেখো আল্লাহর কাছে চাও, আল্লাহ দেওয়ার মালিক, আল্লাহ কবুলের আল্লাহ কবুল করার মালিক, দেখবে এমন মুহূর্তে কবুল করবে তুমি পুরো তাজ্জব হয়ে যাবা। তো এরই মধ্যে আমরা কক্সবাজারের একটা ট্যুর প্ল্যান করি যে ঠিক আছে আমি একটু কক্সবাজার থেকে ঘুরে আসি, অনেকদিন পর ওর অনেক বন্ধু বান্ধব সহ সবাই মিলে আমরা ভাবলাম যে ঠিক আছে যাই। তো সেপ্টেম্বর মাসে আমার হঠাৎ করে আমি এরকম জুম্মার নামাজের পর হচ্ছে যে আমি কাবা ঘরের একটা ডেমো মুছতেছিলাম আর বলতেছিলাম হয়তো আবার আর দেখা হবে না সামনাসামনি, আমি এটা সারা জীবন মুছতেই থাকবো, ইভেন এটাই দেখতেই থাকবো, এভাবেই মনে হয় আমার জীবন যাবে, মানে জাস্ট বলতেছি। এবং কিছুক্ষণের মধ্যে আমার একটা ফোন আসে, ফোনটা আমার হাজব্যান্ড করে। তো ও আমাকে বলতেছিল যে তোমার জন্য একটা সুখবর আছে। কি সুখবর? তখন বললো যে এরকম যে আব্বা একটা অফার করছে যে আমরা পুরো ফুল ফ্যামিলি মিলে যাব, মানে আমার বাবা মা ভাই আমার মেয়ে এবং আমি, তো আর আমার হাজব্যান্ড। তো তখন রীতিমতো মাথার মধ্যে একটু টনক নড়লো যে টাকা পয়সার বিষয়টা কোত্থেকে। তো আমার বাবা বলছে যে না আমি নিব, আমার মেয়েকে আমি নিব, আমার নাতিনিকে আমি নিব। মানে আমার বাবা এটা ফিল করতে পারছিল যে আমার কাছে খারাপ লাগতেছে। তো এত মানে সেদিন এত ভাল লাগতেছিল, কল্পনার বাহিরে ভালো লাগতেছিল। তো আমি ওই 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 দিনটার মানে ফিলিংসটা কারোর সাথে কখনো কোনোদিন শেয়ার করতে মানে বুঝাইতে পারবো না যে ভিতরে ওই দিন কিরকম লাগতেছিল। কোনদিন খুশিতে আল্লাহর দরবারে নামাজের সেজদায় বসে খালি কাঁদতেছি। তখন আমার কাছে রাহাত এসে বলতেছে তোমাকে আমি বলছিলাম না দুই হাজার চব্বিশে তুমি যাবা, তুমি দেখো তুমি যাবা। তো আমার হাজব্যান্ড আবার আরেকটা কথা বলতো সবসময় যে আল্লাহ তুমি আমাকে প্রতি বছর তোমার ঘর দেখার তৌফিক দিও। তো আমার হাজব্যান্ডও পুরো অবাক যে তেইশে উনি গেছে, উনি আল্লাহর কাছে দোয়া করছে যে প্রতি বছর যাতে তোমার ঘর দেখতে পারি। তো আমাদের কথা ছিল চব্বিশে যাওয়ার এবং চব্বিশে ডিসেম্বরের দিকে যাবো এবং ডিসেম্বরের দিকে আমরা ব্যাক করব। তো আমি সবসময় চাইতাম কি, আব্বাকে সবসময় আমি মানে আমার বাবাকে আমি একটুখানি খোঁটা দিয়ে বলতাম যে তুমি সবসময় তোমার ছেলেকে এমিরেটসে উঠাইছো, তুমি নিজে দেশের বাইরে যাও, বারবার এমিরেটসে করে জার্নি করো, আমি মেয়ে, আমাকে নাও নাই। তো আব্বা তখন এমিরেটসেই যাবে এবং এমিরেটসের যেটা বোয়িং সরি এয়ারবাস যেটা বড়টা সেটা সেটা একটা জেদ্দাতে যায়, দুবাই থেকে জেদ্দায় যায় যেটা, সেটাতে আব্বা নিবে। তো টিকিট পাচ্ছিল না, টিকিট নিয়েও একটু ঝামেলা হচ্ছিল, সবকিছু মিলায় মানে বারবার হঠাৎ করে মনে হচ্ছিল যে এই ক্যান্সেল হয়ে যাচ্ছে, এই ক্যান্সেল হয়ে যাচ্ছে। এর মধ্যেই টিকিট কাটা হয়, সবকিছু হয়। ইভেন আমার হাজব্যান্ডের আরেকটা দোয়া আল্লাহ কবুল করে। আমি তখন রিয়েলাইজ করি যে আল্লাহ চাইলে কি না পারে, আল্লাহ চাইলে কি না পারে। আমরা দুই হাজার চব্বিশ সালে ছিলাম, আল্লাহর রহমতে দুই হাজার পঁচিশ সালেও আমরা ছিলাম। মানে আমার হাজব্যান্ড যেটা বলছিল না, প্রতি বছর আল্লাহ যাতে আমি তোমার ঘরের ওখানে থাকতে পারি, এই দোয়াটাও আল্লাহ তার কবুল করছে। এবং সেই তার ওই দোয়াটা মানে আমার কাছে এত বেশি পাওয়ারফুল লাগছে যে এবার গিয়ে আমিও সেম দোয়া করছি। আর বিশ্বাস করবা কিনা জানি না, আমার কথা যারা শুনতেছো, যারা মুসলমান আছো, আমার ব্লগ তো অনেকেই দেখে, তাই বলতেছি যে আল্লাহ পাক এত র্যাপিড এই দোয়াটা কবুল করছে আমার, আমার লাইফের সবচেয়ে বড় পাওয়া হচ্ছে এটা। কেউ যদি গভর্নমেন্ট জব পায় পাইতে পারে, বাট কেউ যদি অনেক বড় অফিসার হয় হইতে পারে, কেউ অনেক গয়নাগাটি কিনতে পারে, কেউ আইফোন কিনতে, অনেক কিছু করতে পারে, বাট আমার কাছে আমার জীবনের সবচাইতে স্পেশাল মোমেন্ট হচ্ছে এটা। উনআশি নাম্বার গেট দিয়ে যেদিন আমি কাবাঘর প্রথম দেখি, আমি বুঝাইতে পারবো না ওই মুহূর্তে আমার ভিতরে কি চলতেছিল, কতটা খুশি আমার লাগতেছিল এবং আমি আল্লাহর কাছে কতটা মানে কতটা খুশি ছিলাম। আমি আল্লাহকে অস মানে এত ধন্যবাদ জানাইছিলাম যে আমি জীবনে কল্পনা করি নাই আমি দেখতে পারবো আল্লাহর ঘর। ইভেন আমি সবসময় বলতাম যে আমি যদি যাই আমার মেয়েকে নিয়ে যাবো, এবং আলহামদুলিল্লাহ আল্লাহ আমার মেয়েকে নিয়ে ওখানে কবুল করছে। যেদিন আমি কাবা ঘর ছেড়ে আসি ওই দিন আমার ভিতরের কষ্টটা আমি কাউকে বুঝাইতে পারবো না, প্রচন্ড পরিমাণ খারাপ লাগছিল। বিদায় তাওয়াফের দিন আমার কষ্টে বুক ফেটে যাইতেছিল। আমি কাবা ঘরের ওখানে ঘুমাইছি পর্যন্ত, আমি নামাজ পড়ে ইবাদত করে এত টায়ার্ড হয়ে গেছে আমি ওখানে ঘুমায় পড়ছিলাম পর্যন্ত। আল্লাহ আমাকে এই তৌফিকটাও দিচ্ছে। মদিনাতেও আমার সেম, আমি নামাজ টামাজ পড়ে আমি সারাক্ষণই মদিনাতে থাকতাম, কারণ আমার ফ্ল্যাটটা ওইখানে খুব কাছে ছিল। আসলে জীবনটা খুব অদ্ভুত, কখন কোন সময় দোয়া কবুল হয় বলা যায় না। অনেকেই জিজ্ঞাসা করো যে আপু কিভাবে কি করছো কিংবা কিভাবে, কারণ আমরা তো হাউস ওয়াইফ, আমরা অনেক সময় পারি না, কিংবা আমাদের জন্য দোয়া করো। আমি সবাইকে একটা কথাই বলবো, সবসময় নিয়ত করো, নিয়তটা সবচেয়ে পাওয়ারফুল। টাকা ডাজন্ট ম্যাটার, কিছু কিছু ক্ষেত্রে টাকা ম্যাটার করে, বাট আল্লাহ যাকে দাওয়াত দেয়, আল্লাহ যাকে কবুল করে, মালিক যাকে তার ঘরে দাওয়াত দেয়, যত কিছুই হোক যেভাবেই হোক তুমি যাবে।
আলহামদুলিল্লাহ আমি একদম রাজকীয়ভাবে গেছি, রাজকীয়ভাবে আসছি, রাজকীয়ভাবে থাকছি এবং আমি দিল ভরে কাবাঘর দেখতে পারছি। দিল ভরে আমি আল্লাহর কাছে দোয়া চাইছি, কবুল করার মালিক আল্লাহ। আমার খুব ইচ্ছা আছে আবার আমি যদি পারি আমি হজ করব, বড় হজ করব ইনশাল্লাহ। আল্লাহ যদি আমাকে কখনো কবুল করে ইনশাল্লাহ আমি বড় হজ করব। আর যদি সুযোগ হয় তাহলে ইনশাল্লাহ প্রতি বছর আমি ওমরা করব। তোমরা সবাই আমার জন্য দোয়া করো আল্লাহ যাতে আমার এই ইচ্ছাটুকু পূরণ করে। আমার খুব শখ আমার মেয়েটাকে নিয়ে যাওয়ার। আর এই ভিডিওটা শেয়ার করার অর্থ এটাই, আমার মতন অনেকেই আছো যাদের মনের ইচ্ছা একবার হলেও দেখার, আল্লাহ যাতে তাদের সবার মনের ইচ্ছা পূরণ করে। এই ভিডিওটা সম্পূর্ণ একটা দোয়া কবুলের জন্য, দোয়া কবুলের গল্পের মতন। সুতরাং ভিডিওটাতে অন্য কিছু মনে করো না। তো তোমাদের সাথে দেখা হবে আবার।